আসসালামু আলাইকুম, এ এইচ অ্যাগ্রো পেজের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কী জন্য কোয়েল পাখি খুবই তাড়াতাড়ি মারা যায় বা অকালে মারা যায় এবং খাবার খায় না বা দৌড়াদৌড়ি করে না, ঠান্ডা লাগে, তারপর হচ্ছে মানে বিভিন্ন সমস্যা। তো এই সকল সমস্যার মেন একটাই কারণ হচ্ছে কোয়েল পাখির সময় মতো ভ্যাকসিন। তো সময় মতো যদি আপনারা ভ্যাকসিন না দেন তাহলে হচ্ছে কোয়েল পাখির খুবই ক্ষতিকর হয় বা কোয়েল পাখিগুলো অকালেই মরে যায় এবং হচ্ছে খাবার খেতে চায় না, এক জায়গায় বসে থাকে, তো ডিম কম দেয়। এই সকল সব কিছুই হচ্ছে ভ্যাকসিনের উপর ডিপেন্ড করে। তো আপনারা যদি সময় মতো ভ্যাকসিন দেন তাহলে হচ্ছে আমি আশা করছি যে এই সকল সমস্যাগুলো আর হবে না। তো কোয়েল পাখিকে কতদিনের জন্য, কতদিন হলে কি ভ্যাকসিন দিতে হয়, সো এই সকল টপিক্সে আমি আপনাদের সাথে আলোচনা করব। কোয়েল পাখিকে তিনটা ভ্যাকসিন দিতে হয়। সো সো এই ভ্যাকসিনগুলো হচ্ছে কি কি এবং কোন সময় দিতে হয়, সো এগুলো নিয়ে হচ্ছে ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। সো সকলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। ধন্যবাদ।
যদি কোয়েল পাখিকে ভ্যাকসিন না দেওয়া হয় তাহলে নিচের রোগগুলো হবে, যেমন হচ্ছে মারাত্মক ভাইরাসজনিত রোগ হয়, হঠাৎ পাখিগুলো মারা যায়, ডিম উৎপাদন কমে যায়, ডিমের খোসা পাতলা হয়ে যায়, গা গায়ে ঘা হয়, তারপর হচ্ছে চোখ মুখ ফুলে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ডায়রিয়া, ওজন কমে যায় এবং ডিমের উৎপাদনের সমস্যা হয়। তো এগুলো হচ্ছে আমি আপনাদের জন্য অনেক রিসার্চ করে আমার নোটপ্যাডে লিখে রাখছি এবং সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো কোয়েল পাখির জন্য ভ্যাকসিন এবং রুটিন। বয়স যদি সাত মানে বয়স যদি সাত থেকে পাঁচ থেকে সাত দিন হয় তাহলে নিউক্যাস্টেল এই ভ্যাকসিনটা দিতে হবে চোখে নাকে, রানীক্ষেতের জন্য এটা দেওয়া হয়। তারপরে চোদ্দো দিন চোদ্দো দিন যদি হয় তাহলে ইনফেকশাস ব্রনসাইটিস এই ভ্যাকসিনটা দিতে হয়। যেমন হচ্ছে তাও পানির মাধ্যমে দেওয়া হয়। এটা হচ্ছে মানে শ্বাসতন্ত্রের রোগ প্রতিরোধ প্রতিরোধের জন্য দেওয়া হয়। যদি একুশ দিন হয় তাহলে ফোলপক্স এই ভ্যাকসিনটা দিতে হবে, যেমন গায়ে ঘা প্রতিরোধ করে এই ভ্যাকসিনটা। তারপর হচ্ছে আঠাশ দিনের সময় আবার নিউক্যাস্টেল ওই ভ্যাকসিনটা আবার দিবেন। তারপর হচ্ছে চল্লিশ দিনের সময় আপনার হচ্ছে গাম্বুরো ভ্যাকসিনটা দিবেন, যেন কখনো প্রয়োজন হতে পারে পানির মাধ্যমে প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ঠিক আছে। বাংলাদেশে কোয়েল পাখির জন্য কিছু খামার মালিকরা আরবি বা গাম্বুরো না দিয়ে শুধু নিউক্যাস্টেল বা ফ্লুপক্স দেয়, কারণ অন্য রোগগুলো সাধারণত কোয়েল পাখিকে কম দেখা যায়, তবে পরিবেশ অনুযায়ী তার সিদ্ধান্ত নিতে হয়। ভ্যাকসিন দেওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে: ভ্যাকসিন ফ্রিজে আট দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সংরক্ষণ করতে হবে, বিশুদ্ধ পানি ব্যবহার করতে হবে, ভ্যাকসিন মিশিয়ে এক ঘন্টার মধ্যে শেষ করতে হবে। ভ্যাকসিন দেওয়ার আগে পাখিকে কিছুক্ষণ না খাইয়ে রাখতে হবে, যেন তারা তাড়াতাড়ি খিদে পেয়ে ভ্যাকসিনযুক্ত পানি খায়। অতিরিক্ত পরামর্শ সেগুলো হচ্ছে কোয়েল পাখির খামারে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। নতুন পাখি আনার পর অন্তত পনেরো দিন আলাদা রেখে পর্যবেক্ষণ করে খামারে অন্য পাখির সাথে মিশাতে হবে। তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার মতো টপিকস। আমি আশা করছি যে আপনারা যদি এই ভ্যাকসিনগুলো দেন এবং আমি হচ্ছে যে পরামর্শগুলো দিয়েছি সেগুলো অনুযায়ী যদি চলেন, তাহলে হচ্ছে আমি আশা করছি যে আপনাদের কোয়েল পাখি খা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং কোনো রোগ হবে না, আল্লাহর রহমতে সুস্থ থাকবে এবং আপনাদের খামারটাও লাভজনক হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।